এই দুইটা জিনিস যদি একত্রে সংসারে আপনার রাখতে পারেন, ওই মা বোনের রান্নার আর কোনো কষ্ট আর কোনো ঝামেলাই থাকবো না। সেখান দিয়ে পানি ডালবেন, পানি গিয়েও যদি নষ্ট হয়ে যায় নব্বই দিনে নতুন। আমি আপনাদের চ্যালেঞ্জ করে দিলাম, নয় মিনিটে ভাত কমপ্লিট হবে। আজকে আমি আপনাদের যেই দুইটা প্রোডাক্ট দেখাবো, মাল্টি কুকার এবং Infrared Cooker, এটার ব্র্যান্ডটা হলো আপনার টিকিউ। এইখানে যে চুলা দেখতেছেন এটা হলো আপনার Infrared Cooker ডাবল ফ্যানের তিন হাজার ওয়াট। আর এই পাশে যেটা দেখতেছেন মাল্টি কুকার। অনেকেই কমপ্লেন দিচ্ছেন যে মাল্টি কুকারের ডিম বাজলে তেল সাইডে চলে যায়। ডিম ভাইজে দেখাবো, ভাত রান্না করব, কয় মিনিট লাগে প্র্যাকটিক্যালি দেখবেন, এটাতে তরকারি রান্না করব। তো এই চুলাটা কিভাবে চালু দিবেন আমি দেখাই। এই যে মাঝখানের যে জায়গাটা এখানে প্রেস করবেন, চালু, এই যে পাওয়ার ছয়, এখান থেকে দেখেন এই যে এখানে লেখা আছে বয়েল, আমি এটা আরো দিলাম, এই যে দেখেন ফ্রাই, এখানে ফ্রাই আট নয় ফ্রাই, যে কোনো রান্নাই করতে পারবেন। কিছু কিছু নির্দেশনা এই যে হটপট, তারপরে স্যুপ, কোনটাতে কি রানবেন এখানে দেওয়া আছে। পাওয়ার একের থেকে নয় পর্যন্ত তিন হাজার ওয়াট, এটা আপনি কমায় বাড়ায় আপনার ওয়াট আপনি নির্ধারণ করতে পারবেন। আর এইখানে যে মাল্টি কুকার দেখতেছেন, এটার ভিতরে পৃথিবীর যে কোনো রান্না করতে পারবেন। এটা আমি দেখাই দিই, এখানে ভাত তরকারি যে কোনো কিছু রান্না করতে পারবেন। যদি সিদ্ধ করার কোনো কিছু থাকে এটা এখানে দিবেন। ডিম যদি সিদ্ধ করেন এখানে একসাথে, এই যে ডিমের জন্য এখানে জায়গা করা আছে, আটটা একসাথে দিতে পারবেন, এই ঢাকনা এখানে দিতে পারবেন। যদি ভাত রান্না করেন এটা এখানে দিয়ে দিতে পারবেন, কিংবা তরকারি রান্না করতে যখন যেটা প্রয়োজন ওটা ওইভাবে করতে পারবেন। তো আমি এইখানে এটাকে একটু অন করে দিই, দেখেন এটা অন করে দিলাম। এটা কিন্তু অপশনটা অন করার অপশনটা আমি আপনাদের দেখাই। দেখেন এই দেখেন এই জায়গায় off, low, medium, warm, low আর হাই দুইটা অপশন আছে। এখানে ওয়ার্ম মানে যদি কোনো কিছু গরম রাখেন এটা হলো লো, এটা হলো আপনার হাই। তো এইটার মধ্যে আমি ডিম ভাজি করব। যেটা বলছিলাম যে অনেক কাস্টমারই আছেন যে মাল্টি কুকারে কারি কুকারে বললেন যে ভাই তেল ঢাললে সাইডে চলে যায়, মাঝখানে থাকে না তেলটা। এটা এরকম একটা শেপে তৈরি করা আছে যে আপনি পৃথিবীর সব রান্না করতে পারবেন এবং স্বাচ্ছন্দ্যভাবে করতে পারবেন। এটার মধ্যে আমি এখানে মিট দিয়ে দিতেছি। আজকে আপনার এই প্রোডাক্টগুলা নিয়ে আপনাদের আমি এরকম চমকপ্রদ একটা তথ্য দিব। বাংলাদেশে তো অনেক প্রোডাক্টই দেখছেন, কোনো প্রোডাক্টে কি শুনছেন যে গ্যারান্টি? গ্যারান্টির অর্থ কি আগে এটা কিন্তু বুঝতে হইবে যে পাল্টায়া নতুন দেওয়া। আপনাদের আমি যেই দুইটা প্রোডাক্ট দেখাইতেছি নব্বই দিনের ভিতরে যদি কোনো ধরনের প্রবলেম হয় রিপ্লেস দিমু, রিপ্লেস নতুন দিমু, মানে পাল্টায়া নতুন। আর এক বছরের ওয়ারেন্টি, এক বছরের যদি পার্টস পাতি লাগে ওই পার্টস পাতি আপনার বিনা টাকায় লাগাই দিমু, এক বছর পর্যন্ত ওয়ারেন্টি, নব্বই দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট, মানে পাল্টায়া নতুন। এই যে যে মাল্টি কুকার দেখতেছেন, আমি আরো সুন্দর করে দেখাই দিই। পানি ডালবেন এইখান দিয়া, এটার পার্টস পাতি এরকম ভাবেই সেট করা আছে, এখান দিয়া পানি ডালবেন, পানি গিয়েও যদি নষ্ট হয়ে যায় নব্বই দিনে নতুন। আর এক বছরের ভিতরে যদি কোনো পার্টস পাতির প্রয়োজন হয় সেক্ষেত্রে বিনা টাকায় পার্টস পাতি পাইবেন। আর এখানে যেটা বলছিলাম যে আমি একটা ডিম ভাজবো, এখানে আমি একটু তেল দিয়ে নেই, দেখেন।
এই দেখেন আমি এখানে ডিম দিয়ে দিলাম। যদি ডিম ভাজি করেন, অনেকে বলেন না যে ভাই তেল চলে যায়, তেল আরেক জায়গায় যায়, সাইডে যায়, মাঝখান দিয়া ওচা, এই ধরনের কোনো সিস্টেম নাই। এটা একদম পরিপূর্ণভাবে যে আপনার মা বোনেরা পেঁয়াজ দিয়া আপনার কষায়া যে তরকারি রানবেন, ঠিক ওইভাবেই এখানে আপনি রাঁধতে পারবেন। আর এই মাল্টি কুকারে ভাত হইতে কত মিনিট সময় লাগে এটা আমি একদম প্র্যাকটিক্যালি দেখাই দিব। এই দেখেন, দেখেন তেল যদি আমি সাইডও দেই কিন্তু আবার মাঝখানে আইসা পড়তেছে। এটার সিস্টেমটা এরকম ভাবে করা, আর নন স্টিক করা আছে, যে কোনো জিনিস করবেন আপনার পোড়া লাগবে না। একেবারে ডিম ভাজি থেকে শুরু করে সংসার একদম পারফেক্ট জিনিস। আর এখন আমি আপনাদের এখানে একটা মাল্টি কুকারের মধ্যে ভাত বসাই দেই, ভাতটা হইতে কতক্ষণ সময় লাগে এটা একটু দেখেন। আমি এটারে চাল দিলাম, কতটুকু সময় নেয়, সময়ের এখানে অনেক দাম, আমার কাছে সময়ের অনেক দাম। মা বোনেরা তো সংসারে বিভিন্ন ধরনের কাজ করেন। এবার আমি এটা চালু দিই, এই চালু দিলাম। আর এটার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিই, পানি কতটুকু চাল অনুপাতে পানি দিয়ে নিবেন। এই দেখেন আমি চালও দিলাম, এখানে আমি এটা দিয়ে দিলাম। সর্বোচ্চ আট মিনিট সময় লাগবে এটাতে ভাত রান্না হইতে। আমি এটা প্র্যাকটিক্যালি আপনার সামনে রান্না করবো। এই দেখেন মাত্র দিছি আর ডাকনা দিছি, বুঝতে পারছেন এটা কি জিনিস, কি কিরকম এটার বিল্ডিং কোয়ালিটি হবে, কতটুকু হেভি হবে। আমি কিন্তু কোম্পানি থেকে এই জিনিসটা পাইছি যে নব্বই দিনের রিপ্লেসমেন্ট। আরে ভাই এটা পাল্টাই আবার নতুন দিয়ে দেবো নব্বই দিনের ভিতরে, পারলে ব্যবহার করে নষ্ট করেন, খালি আশ্রয় ভাঙেন না। আর এটার যেইভাবে ইউজ করেন, পানিটা নিয়ে নিজদা যদি পানিও ঢুকে ধোয়ার সময়, এটা একদম হাড়ি পাতিল সিংয়ের ভিতরে নিয়ে যেইভাবে ধোন ঠিক ওইভাবেই ধুইতে পারবেন। ওইভাবেও যদি নষ্ট হয় নব্বই দিনের ভিতরে নতুন। কোম্পানি বইলা দিছে এটার বিল্ডিং কোয়ালিটি, এটার যে পার্টস পাতি আছে, নিজদা পানিও যদি যায় ওই পার্টসের কোনো ক্ষতি হইব না, এরকম ভাবে এটা তৈরি করা আছে। এই দেখেন এটাতে আমি মিট দিছিলাম কষানোর জন্য, আরো কষবে, আমি এটাকে কমপ্লিট হলে দেখাবো। এখানে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে যে আমি যে এটার মধ্যে আপনার রাইস বসাইছি, এই রাইস হইতে কত মিনিট সময় লাগে আমি আপনারা পারফেক্ট ভাবে বইলা দিমু। আবার যদি কোনো কাস্টমার বলেন যে না ভাই আপনি যেটা বলছেন আট থেকে নয় মিনিট, যদি এর উপরে যায় তাইলে আমার কাছে আইবেন, আমি আবার দোকানে রান্না করে আপনারা দেখাই দেবো, চ্যালেঞ্জ করে দেবো, একদম চ্যালেঞ্জ। আর এই যে যে চুলা দেখতেছেন তৈরি হয়েছে শুধু চাইনিজদের জন্য, চায়নারা ব্যবহার করবে এটা। বাংলাদেশে একটা কোম্পানি ইম্পোর্ট করে নিয়ে আসছে, তাও ইম্পোর্টার যে বাংলাদেশে নিয়ে আসছে উনিও চাইনিজ, একদম পরিষ্কার ভাষায় লেখা আছে মেড ইন চায়না। এটার ওয়াট থাকবে আপনার তিন হাজার ওয়াট, কম বেশ বাড়ায় আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার তলাতে এখানে ফ্যান আছে আপনার দুইটা, এবং প্রত্যেকটা পায়ের মধ্যে আপনার রাবার দেওয়া আছে। আর এই ফ্যানগুলায় বাতাস টানবে, গরম হইলে এখান দিয়ে বাতাসটা ট্রান্সফার করবে। এটা যদি একবার হাত দিয়ে ধরেন, এটার যে ওজন, তাইলে আপনি বুঝা যাবেন যে ভাই জিনিস এটা কিরকম হইব। আরেকবার খেয়াল করে শুনেন, এই যে যে চুলা দেখতেছেন, কয়েল, মাদারবোর্ড, গ্লাস, নব্বই দিনের ভিতরে যা হইব এটা আমি রাইখা দিমু। আপনি যেটা আপনার বাসায় যেটা নিছেন ওটা রাইখা দিমু, আপনার আবার বক্স থেকে আরেকটা নতুন দিমু। নব্বই দিনের ভিতরে, এক বছরের ভিতরে যদি কোনো পার্টসের ক্ষয়ক্ষতি হয়, ওই পার্টস আপনারে বিনা টাকায় লাগাই দিমু। আর এই যে যে বাদ বসাইছি দেখেন চার মিনিট হইছে, খেয়াল করেন এই জিনিসগুলা নোট করেন যে এটাতে কি পরিমাণ হিট কিরকম হয়। এই যে এটা শুধু জিনিসগুলা দেখেন, আট থেকে নয় মিনিট বলছি, চ্যালেঞ্জ কইরা তারপরে আপনার আমি এই জিনিস দেবো। যা বলবো তা যেন হইতে হয়, হান্ড্রেড পার্সেন্ট ওইটাই হইতে হইব, উনিশ বিশ হইতে পারবো না। আর এই যে যে চুলাটা দেখতেছেন, এটাতে আট থেকে বারো কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। অনেক মজবুত আর অনেক হাই ক্যাটাগরির চুলা এটা। এই দেখেন ভাত এখন আছে আপনার ছয় মিনিটে। আমি যে এই যে মিনিটগুলা উল্লেখ করতেছি, অনেকে আছেন যে ভাই আপনি বলছেন আইন আপনার দোকানে আমু, আপনি আমার রাইন্দা দেখাই দিবেন, তারপরে আপনি চাইল সহ লয়। অনেক কাস্টমার এরকম চাইল সহ দোকানে নিয়ে আসে, ভাই রাইন্দা দেখাই দেন, ভাই দেখাই দিমু, যা হইব তা বলমু, হান্ড্রেড পার্সেন্ট আমার কথা অ্যাকুরেট থাকতে হইব। কারণ আমি চাইলটা দিছি পরেই দেখছেন যে সাথে সাথে বুদবুদ উঠে গেছে। আর এটাতে কি পরিমাণ হিট দেখছেন, এই যে স্টিম যে বাইর হইতেছে, মারাত্মক হিট এটার মধ্যে। আট থেকে নয় মিনিট সর্বোচ্চ, এর মধ্যে ভাত কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট। এই যে ভাতের বলক আসতেছে, এখান দিয়ে স্টিম বার হইতেছে, এখান দিয়ে পানি পড়তেছে, ভাই পারলে আপনি নষ্ট করেন, যে কোনোভাবে নষ্ট করে আমার কাছে নিয়ে নব্বই দিনের ভিতরে নতুন দেবো, চ্যালেঞ্জ। এটার এত মজবুত বিল্ডিং কোয়ালিটি আর এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, এটার পার্সপাতিগুলা ওয়াটারপ্রুফ করা হয়েছে। কোম্পানি বলছে যে এটার তলায় যে এখান দিয়ে তাকান দেখেন, এটার এইখান দিয়ে পানি ডাললেও কোনো অসুবিধা নাই, এটা এরকম ভাবে তৈরি করছে। এই দেখেন ভাতের অবস্থা, আমি একটু নাড়া দিয়ে দিই। অ্যাকুরেট কয় মিনিট লাগে। হ্যাঁ, এখানে আমি হাফ কেজি চাউল দিছি, এখানে কতটুকু ভাত আটবে সেইটাও বলে দিব। এখানে আমি হাফ কেজি চাউল দিছি একদম পারফেক্টলি, যাতে আপনাদের সাথে আমার কমিউনিকেশনটা খুব ভালো থাকে। আপনি এই মালটা কেনার পরে যেতে বাকি জীবন আমার কাস্টমার হয়ে যান, এরকম জিনিস দিমু যেন জীবনে ভুলতে না পারেন। আর আপনার সংসারে কিছু লাগলেই যেতে আমার চেহারাটা মনে হয় যায় ওনার থেকে মাল নিমু, যাতে মনে হয় যায় এরকম জিনিস দিমু। খেয়াল করেন, এটার মধ্যে আমি ডিম ভাজি করছি, তেলগুলা দেখেন এই যে একটা শেপ দেওয়া আছে, এই যে মাঝখানে দেখেন হালকা একটু উনিশ বিশ উঁচা নিচা করে দেওয়া আছে, যাতে মাঝখানে আপনার তেল দেওয়া যায়। ডিম ভাজি কিংবা মাছ ভাজির জন্য এই জিনিসটা সবচেয়ে বেটার। আর দেখেন এই যে মাল্টি কুকারের কথা যে আমি বললাম, এই দেখেন আমি লোতে দিছি, এখন রান্না হয়ে গেছে, আমি বন্ধ করে দিই। এইটার মধ্যে হাফ কেজি চাউলে আমার সময় লাগছে আট মিনিট, আট মিনিটে আমার এটা কমপ্লিট। যদি কারো সংকোচ থাকে কিংবা কেউ যদি বলেন হয় না, আমার কাছে নিয়ে আসবেন, আমি রান্না করে দেখাই দিব। আর এটাতে যদি আপনারা চাউল রান্না করেন ভাত এক কেজি, এটা হলো চার লিটার মাল্টি কুকার। আর যদি তরি তরকারি রান্না করেন তাহলে আপনি অনেকগুলা রান্না করতে পারবেন। আর যদি ভাত রান্না করেন এক কেজি পরিমাণের ভাত এখানে আপনি রান্না করতে পারবেন এই যেমন অর্ধেক হয়েছে আর অর্ধেক খালি আছে, এক কেজি চাল, এখানে আমার হাফ কেজি আমি রান্না করছি, ভাত টোটালি কমপ্লিট। এবার আসেন দেখেন মাংস কষাইতে কষাইতে যে ভাত হইছে, যে এটা যে দ্রুত হইলো, আপনি ভিডিওর মধ্যে কিভাবে বুঝবেন যে ভাই ভাত আট মিনিটে যে করলেন যে হইলো। এই দেখেন আমি এখানে কি দিছি, মিট দিছি, মিট আমি কষাইতেছি, কষানোর আগেই দেখেন আমার কষানো হয় নাই, আট মিনিটে ওই ভাতটাই হয়েছে, একদম একরের জেনুইন কথা বললাম। এই দুইটা জিনিস যদি একত্রে সংসারে আপনার রাখতে পারেন, ওই মা বোনের রান্নার আর কোনো কষ্ট আর কোনো ঝামেলাই থাকবো না, সব রান্না আপনি এই দুইটার মধ্যে করতে পারবেন খুব দ্রুত। এবার আসেন এটার মধ্যে কি কি হাঁড়ি ব্যবহার করা যায়। এই যে এই ধরনের সমান দেখেন, এই যে একদম তলায় পড়ে গেছে সমান হাঁড়ি, কিংবা সমান ফ্রাই প্যান, কিংবা গোল হাঁড়ি যেটা গ্যাসের চুলায় ব্যবহার করেন, যেমন এই যে গোলের ভিতরে মাঝারি জাতীয় আছে যে এই ধরনের, এগুলা এনিথিং যেই কোনো জিনিস আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। এই দেখেন মিটটা, আরেকটা জিনিস দেখাই মা বোনেরা, এই দেখেন আমার হাতে লুসনি, খেয়াল করেন চামিচ, এই দেখেন কিভাবে নাড়ি, দেখছেন কিভাবে নাড়তেছি আমি এই জিনিসটা বুঝাইতে যেতে গোস ছুটে যাইতেছে, এত জোরতে নাড়তেছি। দেখেন হাঁড়িটা কি একটু উনিশ বিশ হয়েছে কিবা নড়াচড়া করছে, একদম চুম্বকের মতো হাঁড়িটা বাইজা রইছে। এই চুলাটা যখন ব্যবহার করবেন একদম নিরাপদ, একদম আপনার মনের মতো হইব। এইবার দেখেন আমি আপনাদের কিছু ইনফরমেশন দেই। এই যে যে চুলাটা আমি যেটা চালাইতেছি, এই যে তলার যে ফ্যানটা যখন আমি বন্ধ করে দেবো লাইনটা, রান্নার পরে এই ফ্যানগুলা দেখবেন চলতেই থাকবো চলতেই থাকবো। চুলা বন্ধ করার পরেও লাইনটা ছুটাইবেন না, যে পর্যন্ত ফ্যানটা অটোমেটিক বন্ধ না হইব। ফ্যানটাই আপনার এখান দিয়ে হাওয়া টাইনা নিয়ে এখান দিয়ে হাওয়াগুলা বাইর করবো, কয়েল মাদারবোর্ড ঠান্ডা করে ফ্যানগুলা নিজে নিজেই বন্ধ হয়ে যাইব। ভাই আমি তো আপনারা এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছি, রিপ্লেসমেন্টও দিতেছি, কিন্তু আপনি কি চাইবেন না যে এই জিনিসটা আমার আট দশ বছর যাক, ওই জিনিসগুলো আমি আপনারা বুঝাই দিতেছি। আর যেহেতু বিদ্যুতের চুলা, সবাই কিন্তু আগেই জানতে চাইবেন যে ভাই বিদ্যুৎ খরচ কিরকম হয়, এটার একটা আইডিয়া দিয়ে দিই। এক হাজার ওয়াট টানা যদি এক ঘন্টা ব্যবহার করেন এক ইউনিট খরচ হবে। আপনার বাসায় ইউনিট কয় টাকা আপনি হিসাব বাইর করে নিতে পারবেন। দৈনিক যদি দুই ঘন্টা ব্যবহার করেন, ধরেন আপনার ইউনিট পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা, দশ টাকা হইতে পারে। দশ টাকা যদি হয় দৈনিক বিশ টাকা, মাসে ছয়শো টাকা, পাঁচ থেকে ছয়শো টাকা। যেমন আমি বাতের বলক আসলে মাল্টি কুকার কমাইছি, চুলাও আপনার কমাইতে হইব। এবার এই যে চার পাঁচজন ফ্যামিলির জন্য পাঁচ থেকে ছয়শো টাকা, অনেকে দুই আড়াইশো বলে, এটা আইওয়াস শুধু বিক্রির জন্য। মনোযোগ দিয়ে শুনে রাখবেন কথা, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কথা বলবো। যাদের ফ্যামিলি আরো বড়, দুইটা সিলিন্ডার লাগে, তাদের আপনার আটশো থেকে বারো চোদ্দশো পর্যন্ত খরচ হইতে পারে, এটা রান্নার উপরে ডিপেন্ড করে। এবার আমি আপনাদের আমার রান্নাটা দেখাই দেই, রান্নাটা কমপ্লিট হয়েছে। একদম এরকম ফার্স্ট ক্লাস ভাবে রান্না করতে পারবেন বাসায়, প্রত্যেকটা জিনিস পারফেক্ট হবে। আমি যেই জিনিস দেখাইতেছি একদম নিখুঁত জিনিস, কোনো খুঁত নাই। এই যে এখন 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 আরেকটা জিনিস দেখাই আমি আপনাদের। এই দেখেন আমি চুলা বন্ধ করছি, দেখেন এই যে এখানে দেখেন ফ্যান দুইটা চলতেছে। এই ফ্যানটা যে সময় অটোমেটিক বন্ধ হবে তখন আপনি লাইনটা ছুটাবেন। এখন মেশিনটাকে ঠান্ডা করতেছে। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যে মাল্টি কুকার দেখতেছেন চার লিটার, এইটার বর্তমান দাম পাঁচ হাজার ছয়শো, ডিসকাউন্ট দেওয়ার পর তিন দিনের অফার থাকবে এটার মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এইখানে যে চুলাটা দেখতেছেন, এই চুলার বর্তমান দাম দশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র সাত হাজার টাকা। এই অফার তিন দিনের জন্য। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দেবেন। যারা ঢাকার বাইরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমার দোকানপাট দেখবেন, আমাদের প্রোডাক্ট অনুযায়ী পাঁচশো কিংবা এক হাজার টাকা বুকিং দিবেন, মাল আপনার বাসায় পাঠাবো, মাল চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর কুরিয়ারের ভাড়া আপনার। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।